নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তৃণমূলের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বাংলার গর্ব মমতা পেজ থেকে একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে কিছু মহিলা বলছে শুভেন্দু অধিকারীকে ধরে ঝাঁটা মারার কথা।
চিটিংবাজ, ডাকাত, শুধু চিটিংবাজি করাটা আর মানুষকে শুধু ভুল বুঝা আরে হাই শিবেন্দু হলো।
পরেশান করেছে।
অথচ শুভেন্দু অধিকারী কিন্তু রাজ্যের মহিলারা যাতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায় তার জন্য হাইকোর্টে গিয়ে যে সমস্ত মহিলাদের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা আটকে রেখেছিল রাজ্য সরকার, তাদের টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করলেন শুভেন্দু অধিকারী নিজে।
ময়নাতে দুটো অঞ্চলে বন্ধ করেছিল, দুটো বিজেপি পরিচালিত অঞ্চল বাকচা এবং গোজিনা। হাইকোর্টে এসেছিলাম, কান মুড়ে টাকা আদায় করে নিয়ে গেছি। ওরা মমতার বাপের টাকা নয়, তৃণমূলের চুরির টাকা নয়, ওরা জনগণের ট্যাক্সের টাকা, আরবিআই থেকে লোন নেওয়া টাকা। ময়নার বাকচা গোজিনাতে যা হয়েছে, যদি ভাঙড় 2 নম্বর ব্লকের তিনটে অঞ্চলে এই সরকারি ভাতা পাওয়া লোকেদের অর্থ আটকে থাকে, আমার সঙ্গে যোগাযোগ করুন। যারা those who are torture by the state government and the state ruling party, তাকে প্রোটেকশন দেওয়ার কাজ অপোজিশন লিডারের। মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, the opposition leader অত্যাচারিত মানুষের প্রতিনিধি হওয়ার চেষ্টা করেছেন। এটা বিজেপির আদর্শ, বিজেপির দেখানো পথ এবং মত।
আর এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে মাথাপিছু ৫০০ টাকা বৃদ্ধিতে যেভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে কিছু মহিলা যেভাবে উচ্ছ্বসিত, তাতে তৃণমূল ধারণা করেই নিয়েছে ২০২৬-এর নির্বাচনে আবারও সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে সরকার গঠন করবে তৃণমূল। সেজন্যই তৃণমূলের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকার বৃদ্ধিতে মহিলাদের উচ্ছ্বাস দেখে পোস্ট করা হয়েছে, দিদির ওপর মহিলাদের ভরসা ছিল, আছে, থাকবে। তবে লক্ষীর ভাণ্ডার বৃদ্ধিতে যেমন রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলারা উচ্ছ্বসিত, ঠিক তার বিপরীত অবস্থা ক্যানিং পূর্বে। ক্যানিং পূর্বের তৃণমূলের এমএলএ শওকত মোল্লা প্রকাশ্যে হুমকি দিলেন, যদি তার এলাকাতে কোনো পরিবার তৃণমূলকে ভোট না দেয় এবং বিজেপি কিংবা অন্য কোনো রাজনৈতিক দলে ভোট দেয়, তাহলে তাদের লক্ষীর ভাণ্ডার, আবাস যোজনা থেকে শুরু করে সমস্ত সরকারি প্রকল্পই বন্ধ করে দেবে তৃণমূল সরকার।
গরিব মানুষের ঘর পৌঁছে দিতে হবে। কিন্তু একটা অনুরোধ, আপনারা ইতিমধ্যে বোধহয় অবগত হয়েছেন, আমাদের এই ভাঙড় থেকে তিনটে অঞ্চল আমরা হেরে গিয়েছিলাম। আমাদের সরকার সেই তিনটে অঞ্চলের ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে।
দাদার খাবে আর মামার গাইবে, বলবে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাকা দেবে, আর তার মা মাসি নিয়ে এই চালতাবেড়িয়া শানপুকুরের কিছু সমাজ বিরোধী তারা টানাটানি করবে। আমরা বলছি টাকা আমরা বন্ধ করে দিয়েছি, যদি হিম্মত থাকে বাপের বেটা হও, সেই টাকা নিয়ে নাও, দেখি কত বাপের বেটা আছো তোমরা। আগামী দিনেও আমি পরিষ্কার বলি, আমাদের এই অঞ্চলে সিএমআর যে নাম এসছে, আমি প্রত্যেকটা নেতার কাছে অনুরোধ করব, আইএসএফ এর একজন না যেন টাকা পায় তার ব্যবস্থা আমাদের তৃণমূল কংগ্রেসকে করতে হবে। পরবর্তীকালে কৃষক বন্ধু লক্ষীর ভান্ডার টাকা পাচ্ছেন, দেখা যাবে সেটা।
তবে রাজ্যের একজন দায়িত্বপ্রাপ্ত এমএলএ হয়ে যদি সরাসরি এমন হুমকি দেয়, তাহলে সাধারণ মানুষ কি সত্যি তৃণমূলকে ভালোভাবে নির্বাচনে ভোট দেবে, নাকি সবটাই জোর ও ভয় দেখিয়ে আদায় করতে চাইছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা? তবে কিছু মহিলা যেমন ৫০০ টাকা নিয়ে উচ্ছ্বসিত, তার থেকে অনেক বেশি মহিলারা চিন্তিত নারী সুরক্ষা নিয়ে এবং তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে। কারণ বর্তমান সরকার তার বাজেটে কোনো সরকারি চাকরির জন্য অর্থ বরাদ্দ করেনি। তবে যেভাবে কিছু মহিলা আজ শুভেন্দু অধিকারীকে নিয়ে এমন কুকথা বললেন, তাদের বলার আসল কারণ কি ৫০০ টাকা ভাতা বৃদ্ধি, নাকি এর পেছনেও শাসক দলের কোনো পরিকল্পনা আছে, তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।